ওমর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন গ্রাম থেকে বাণীর শাশুড়ি মা এসেছে আর এসে বাণীকে খুঁজে পেয়ে গেছে। আর তখন বাণীকে দেখে বলে, আরে বাণী, তোর কী অবস্থা? তোর শাখা নাই, পলা নাই, তোর স্বামীর কোনো চিহ্ন নাই, তুই এখানে কী করছিস? এসব বলে। তখন বলে, মামুনি একটা কথা বলছি, আগে তুমি চলো তো বাড়ি, তারপর সব কিছু বলবো। তখন বলে, না তোকে এখানেই বলতে হবে বলে টানতে টানতে একটু তানিয়ার থেকে সাইডে নিয়ে যায়। আর তখন বলে, মামনি আমি বললাম তো তোমাকে সব কিছু বলবো, তুমি চলো। তো এখানে কেন এত কথা বলছো? আর আমি মেয়েটার সামনে এত কিছু বলতেও চাই না, চলো তাড়াতাড়ি বাড়ি চলো। তখন ও শাশুড়ি মা বলে, আরে তোর কাছে টাকা আছে, এই মেয়েটাকে নিয়ে তুই কী করে থাকিস আর কোথায় থাকিস? তখন বলে, বাড়ি চলো, সব কিছু বুঝতে পারবে। তখন তানিয়াকে বলে, তানিয়া তোমার ঠাম্মিকে নিয়ে বাড়ি চলো। অন্যদিকে দেখা যায় যে অরিন্দম ও ঠাম্মির ঘরে যায় আর সেখানে গিয়ে বলে, ঠাম্মি তুমি কি এটা ঠিক করছো? তোমার জন্য কিন্তু মৌলি বিপদে পড়ছে, তোমার আশকারাতে তুমি যেটা করছো সেটা কিন্তু অন্যায় করছো। আজ যদি তুমি মৌলিকে সাপোর্ট করো তাহলে মৌলি ভাববে যে আমি বারবার এই অন্যায় করে আমি ছাড় পেয়ে যাবো, ঠাম্মির যাত্রার গায়ে ঠিক আমার দোষটা চাপিয়ে দেবে, এসব বলে। তখন অরিন্দম বলে, শোনো ঠাম্মি একটা কথা বলি, তুমি যদি না বলতে পারো মৌলিকে যে আমি ওকে বিয়ে করবো না, তাহলে আজকে কিন্তু আমি ওকে বলে ফেলবো। আজ চার বছর ধরে তুমি আজ পর্যন্ত বলতে পারছো না। তখন ও বলে, কেন? একটা কথা বলি, এটার জন্য কি তুমি দায়ী না? তুমি যদি ওইখান থেকে না চলে আসতে ওই পার্টি থেকে, তাহলে কি ও ওইভাবে মদ খেত না ওইভাবে গাড়ি চালাতো? আর এটার জন্য তুমি সম্পূর্ণ দায়ী। তখন বলে, না আমি দায়ী না, এটার জন্য সম্পূর্ণ তুমি দায়ী। আমি আজ না চার বছর আগে তোমাকে বলে গেছি যে আমি ওকে বিয়ে করতে পারবো না, আমি ওকে ভালোবাসি না, আমি জাস্ট বন্ধু হয়ে থাকবো, কিন্তু না তুমি বলোনি কো। কিন্তু আর তোমার কথা আমি শুনবো না, আমি নিজেই আজকে ওকে বলে দেবো। বলে যেতে গেলে ওর ঠাম্মি বলে, না না তুমি কী করছো বাবা, তুমি তো জানো ও এত বড় একটা কাজ করেছে, তারপরে ওর কাছ থেকে সবাই ভালোবাসে মানুষগুলো চলেছে, এক এক করে ওর নিজেকে সামলাতে পারবে না। এখন তুমি যদি বলো ওকে বিয়ে করবে না, তাহলে ও আত্মহত্যা করবে, আমি ঠিক বুঝিয়ে বলবো, তুমি এখন যাও। তখন বলে, ঠিক আছে, আবার একটা চান্স দিলাম। তখন অরিন্দম ঘর থেকে বেরিয়ে গেলে ওর ঠাম্মি মনে মনে বলে, আমি ওকে বলবো? আমি তো বলবো না, আমি তো শুধু তোমাদের চার হাত জোর করে দিকে তাকাচ্ছি, যখন তা হবে তখন আমি সব কিছু শান্তি পাবো। অন্যদিকে দেখা যায় যে অরিন্দমকে ফোনের পর ফোন করছে সব বিজনেসম্যানেরা, কিন্তু একের পর এক ডিল ক্যান্সেল করে দিচ্ছে। তখন মৌলির বাবা বলে, এটা কী করে সম্ভব যে একের পর এক ডিল ক্যান্সেল করে দিচ্ছে? তখন মৌলির মা বলছে, আমি সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি চিন্তায়। তখন মৌলির শাশুড়ি মা বলছে যে তুমি অত ভেবো না কো, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন মৌলির দাদু বলছে, আমি তো ব্যবসা নিয়ে একদম ভাবছি না, আমি শুধু ভাবছি যে মৌলিকে নিয়ে, মিডিয়ার লোকেরা আসলে মৌলি বা কিছু না বলে ফেলে, দেখো বৌমা তুমি সাবধান করে দেবো। তখন বলে, আচ্ছা ঠিক আছে। অন্যদিকে বাণী বাণী শাশুড়িকে নিয়ে বাড়িতে আসে আর তখন বলে, মা এটা হচ্ছে মামনি, মানে আমার শাশুড়ি। তখন মৌলির মা বলে, ও আপনি তাহলে ও শাশুড়ি তো? হ্যাঁ। তখন বাণী সবার সাথে পরিচয় করে দেয় যে এটা দাদু বলে। তখন ও দাদুকে যে প্রণাম করে। অন্যদিকে নয়নতারা আর মৌলি বলে, এটা কি হচ্ছে? প্রথমে এসেছিলো মা আর মেয়ে, এখন এসেছে শাশুড়ি, এবার নিয়ে চলে আসবে আর একজনকে, এসব বলা বলি করে।
তখন আবারও যায় সবার কাছে পরিচয় করতে। তখন বলে যে হ্যাঁ ঠিক আছে। তখন বাণী বলে ওর মাকে, মা আপনার কাছ থেকে একটা অনুমতি নিতে এসেছি। তো কি আমি এখানে তো কেউ নেই খুব আমার শাশুড়ি মায়ের, তো আমি যতদিন এখানে থাকছি মামুনি যদি এখানে থাকতো। তখন বল ওর মৌলির বাবা বলে, এটার আবার কী পারমিশন নেই, তুমি এ বাড়ির কেউ না, তুমি তো এ বাড়িতে মেয়ের মতো থাকো, তাহলে তুমি কাকে রাখবে সেটার জন্য পারমিশন নিতে হবে? অবশ্যই থাকবে, কেন থাকবে না, তোমরা সবাই থাকবে, মা মেয়ে শাশুড়ি। এবার যদি তোমার বরটাকে নিয়ে চলে আসো তাহলে কিন্তু আমাদের ষোলো কলা পূর্ণ হবে, এই কথাটা বলে ও দাদু। তখন সবাই অবাক হয়ে যায়। তখন মৌলি হবু শাশুড়ি মা বলে, হ্যাঁ বাণী তুমি এক কাজ করো, তোমার বরকেও কিন্তু ডেকে নাও। তখন ওখানে মৌলির মা অবাক হয়ে যায়, কিন্তু তখন তানিয়া কিছু বলতে গেলে অমনি বলে যে কি অরিন্দম, তানিয়া প্রিন্সেস একটা কথা বলি, তো কি বড়দের মধ্যে তোমাকে কথা বলতে নেই, তুমি ছোটো না, তাহলে এক কাজ করি চলো আমরা এখান থেকে চলে যাই আর আমরা গিয়ে বাইরে চুপচাপ খেলা করি, কত ভালো হবে। তখন বলে হুম চলো এখান থেকে আমরা তাহলে চলে যাই বলে সেখান থেকে চলে যায়। তখন আবারও ওরা জিজ্ঞাসা করতে থাকে যে কি যদি তোমার বরকে ডাকো তাহলে তো সবাই মিলে এখানে একসঙ্গে থাকতে পারি। তখন ওর শাশুড়ি মা বাণীকে বলে একটু এদিকে আসবি, তখন টেনে নিয়ে গিয়ে বলে আচ্ছা তুই কিছু বলছিস না কেন, ওরা তোর বরের খোঁজ করছে, তুই চুপ করে থাকছিস, আমাকেও চুপ করে থাকতে বলছিস, মানেটা কি, আমাকে কিছু বলবি তো? তখন মৌলির মা যায় আর বলে আপনারা তো অনেক দূর থেকে আসলেন, তাহলে ক্লান্ত হয়ে গেছেন, বাণী যা তো শাশুড়ি মাকে গিয়ে ঘরে রেস্ট করতে দে, আর যা বাদ বাকি কথা আছে ঘরে গিয়ে তোরা বলে নে। তখন ও শাশুড়ি মা বলে হ্যাঁ চল। তখন ভিতরের দিকে ঢুকতে গেলে বাণীটা হাত ধরে টানতে টানতে বাইরের দিকে নিয়ে গেলে বলে তুই আমাকে বাইরে নিয়ে যাচ্ছিস কেন, এত বড়ো বাড়িতে ওনারা থাকতে বললো থাকবে না খুব, তো তুমি চলো তো বলে একটা ঘরে নিয়ে যায় আর বলে আচ্ছা অত বড়ো বাড়িতে তোকে থাকতে দিলি তো খেতে মেতে দেয় তো? তখন বাণী বলে আচ্ছা মামুনি তুমি কি বুঝতে পারলে না ওরা কত ভালো মানুষ, তা ওরা কত ভালোবাসে আমাকে তা? বলে আচ্ছা ঠিক আছে সব বুঝলাম, এবার বল যে বিদ্যুৎ কোথায় আছে। তখন বলে আমি জানি না, আমি ওর সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না খো, তাই আমি শাখা পলা কিছু পরি না। সম্পর্ক রাখতে চাস না মানে আবার তোরা ঝগড়া করেছিস? তো হ্যাঁ ও আমাকে বউ হিসেবে মানে না, ও মেয়েকে স্বীকার করে না। তখন ওর মা বলে যে এটা আবার আজকে নতুন কি, এরা তো সারা জীবনই বলে আসছে। তখন বাণী বলে আচ্ছা তাই না, তাহলে একটা কথা বলছি শোনো, তোমার ছেলে এখানে এসে নতুন করে সংসার পেতেছে, আবার বিয়ে করেছে। তখন ওর মা বলে না আমি এটা বিশ্বাস করি না, আমার ছেলে তোকে মানতে না পারে কিন্তু নতুন করে যে সংসার পাতবে ওর মাকে ভুলে গিয়ে আমি এই কথাটা কিছুতেই বিশ্বাস করবো না। তখন বাণী বলে তাই না, আর যদি বিশ্বাস নাই করতে ইচ্ছা করে তাহলে তুমি যাও গিয়ে দেখে এসো, তোমার ছেলে খুব ভালো আছে সেখানে। ঠিক তখনই মৌলির মা ঘরে ঢুকে পড়ে আর বলে বাণী তুই এটা কী বলছিস, এতদিন করে আমাকে বললি না তো যে তোর স্বামী এখানে নতুন করে সংসার পেতেছে, এসব কী বলছিস? তখন বাণী মৌলির মায়ের কাছে যায় বলে মা তুমি এখানে? তো হ্যাঁ আমি এসেছিলাম তোর শাশুড়ির কোনো অসুবিধা হয়েছে না কেন তাই জানতে, আর এসে আমি এই কথাটা শুনতে পাই। শোন।
বাড়ি বয়ে এসে ও ওকে হুমকি দিয়েছে, ও এত বড় অন্যায় করে আর তুই ওকে ছাড় করে দিস, এবার আমি কিন্তু ওকে ছাড়বো না, আমি ওকে পুলিশের কাছে দিব। তখন বিদ্যুতের মা বলে, দিদি দিদি শোনেন, আমি বলছি আমি ঠিক ব্যবস্থা করে দেবো, আপনি নিজে ওকে শাসন করব। তখন মৌলির মা বলে, তাহলে এতদিন আপনি আপনার ছেলে খোঁজ নেননি কেন? শহরে এসে কী করছে না করছে কোনো কিছু ব্যবস্থা করেননি কেন? আজকে আসছেন, বাণীকে বকছেন, এতদিন কিসের জন্য আসেননি এসব বলে, আমি ওকে শাস্তি দিব, আমার সামনে ওকে হুমকি দিয়ে গেছে। তখন বলে, না দিদি, আমাকে শেষবারের মতো সুযোগ দিন, আমি ঠিক ওকে ভালো করে বাণীর কাছে ফিরে নিয়ে আসবোই। তখন বাণীকে বলে, বাণী চল, তুই শুধু আমার সঙ্গে যাবি। তখন বাণী বলে, না আমি কিছুতেই যাব না, ওর মুখ আমি কিছুতেই দেখতে চাই না, কারণ আমার মেয়েকেও দেখাতে চাই না কো। তখন বিদ্যুতের মা বলে যে না, তোকে যেতেই হবে, আর আমি সব কিছু ঠিক করে দেবো, আমি ওখানে গিয়ে আমি সামনাসামনি হয়ে দাঁড়াবো। তখন মৌলির মা বলে, হ্যাঁ বাণী তুইও যাবি, তুই কেন যাবি না কো? তুই গিয়ে জানতে চাবি কেন তোর সঙ্গে এত বড় অন্যায় করলো, তোর বলার অধিকার আছে, আর যখন না বলবে তখন তো আমি আছি ওকে জেলে পোড়ার জন্যে। তখন বিদ্যুতের মা বলে, হ্যাঁ তুই যাবি, তুই এত কষ্ট করে আছিস, আমি কি তোর পাশে নাই? তাই বলে ওর ঘাড়ে হাত দেয়। তখন বলে, ঠিক আছে আমি যাব। আগাম পর্বে দেখতে পাবেন যে বিদ্যুতের কাছে গিয়েছে বাণী, আর তখন বিদ্যুৎ বলছে, তুমি এখানে কী কারণে এসেছো? এখানকার মার খাওয়ার জন্য? বলে একটা লাঠি তুলে বাণীকে মারতে যায়। তখন বাণী লাঠিটাকে ছুঁড়ে ফেলে দেয় আর বলে, শোনো, তোমার মার খাওয়ার জন্য আসিনি, সারা জীবন তোমার মার খাবো তুমি ভাবলে কী করে? এই বলে। তখন বাণীকে এক ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর তখনই দেখতে পায় যে ওর মা এসেছে। আর তখন বলে, এখানে আমার মা কী করে আসলো? তখন বলে, হ্যাঁ আমি মাকে সঙ্গে করে নিয়ে এসেছি। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর কোনো জায়গায় ভুল হলে আমাকে ক্ষমা করবেন।